আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। অনেকেই জানেন না মাছের ডিম দিয়ে যে এত মজার একটি ভর্তা তৈরি করা যায়। এই ভর্তাটি যদি একবার আপনারা তৈরি করেন তাহলে আপনারা আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই সুস্বাদু হয়েছে। আর হ্যাঁ, এই ভর্তাটি তৈরি করলে ভাত অবশ্যই একটু বাড়িয়ে রান্না করবেন। সবাই দেখবেন একটু ভাত বেশি খেয়ে নিবে যদি এই ভর্তাটি পাতে থাকে। এখানে আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে এখানে গরম পানিতে আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এবার এই মাছের ডিমগুলোকে আমি পানি থেকে তুলে খুব ভালোভাবে ধুয়ে আবারও পানিটাকে ঝরিয়ে নিব। মাছের ডিম যদি এভাবে গরম পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নেন, এতে করে মাছের ডিমগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হবে। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার এখানে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। এবার এই মরিচগুলোকে আমি ভেজে নিব। তো এখানে মরিচগুলোকে ভেজে আমি এগুলোকে তুলে রাখবো। এবার এখানে আমি বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে আমি ভেজে নিব। তো এখানে কিছুক্ষণ পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিব। মোটামুটি এগুলো থেকে কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত এগুলোকে আমি হাই হিটে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম কালো জিরা। তো কালো জিরাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে এবার আমি দিয়ে দিব মাছের ডিমগুলোকে। চুলার আঁচটা এ পর্যায়ে এখানে মিডিয়ামে আছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাছের ডিমগুলোকে আমি এভাবে ভেজে নিব। তো শুরুর দিকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। আমি কিন্তু মাছের ডিমগুলো এখানে ভুনা করার সময় কোনো লবণ দেইনি, কারণ আমি যখন ভর্তাটি তৈরি করব তখন আমি লবণটা দিয়ে দিব। এবার এখানে আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। আমার মনে হয়েছে এখানে সরিষার তেলটা একটু কম পড়েছে, তাই এ পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে নিলাম। এবার আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পর উল্টে পাল্টে বা নেড়ে চেড়ে আমি মাছের ডিমগুলোকে ভুনা করে নিব। তো এখানে একটু কড়া করে আমি এখানে মাছের ডিমগুলোকে ভুনা করে নিব। তো এখানে যতটুকু কালার এসেছে আমি এখানে মাছের ডিমগুলোকে আরও একটু কিছুক্ষণ ভেজে নিব, এতে করে ভর্তাটি খেতে আরও অনেক বেশি ভালো হবে। তো মাছের ডিমগুলোকে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও এগুলোকে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মিশিয়ে নিচ্ছি। তো আমি যেরকমভাবে যতটুকু ভাজতে চেয়েছি আমার এখানে মাছের ডিমগুলো ততটুকু পরিমাণ ভাজা হয়ে গেছে। এবার চুলার আঁচটা বন্ধ করে আমি মাছের ডিমগুলোকে একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে নিব। যখন এখানে মাছের ডিমগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি ভর্তাটি তৈরি করে নিব।
এখানে আমি একটি গ্রাইন্ডার জার বা এখানে ফুড প্রসেসরে নিয়ে নিলাম ধনিয়া পাতা, সাথে এখানে দিয়ে দিব মাছের ডিমগুলো। তো মাছের ডিমগুলোকে এভাবে একটু কড়া করে যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু এই ভর্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে মাছের ডিমগুলোকে কতটা বা কীরকম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এতক্ষণ এই রেসিপিটির যতটুকু অংশ দেখিয়েছি ততটুকু অংশে কিন্তু আমি একেবারে লবণ অ্যাড করিনি। তো সবশেষে লবণটা অ্যাড করেছি যেন আমি লবণের পরিমাণটা বুঝতে পারি। যেহেতু মাছের ডিম এগুলো কিন্তু অনেকটাই শুকনো টাইপের, তার কারণে আমি এখানে সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। দিয়ে আবার এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ভর্তাটি এখানে শিলবাটে বেটেও তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে শিলবাটায় বেটে নেওয়াটাকে ঝামেলা মনে হয়, আর তাছাড়া আমার কাছে শিল বাটাটাও নাই। আপনারা যারা শিলবাটায় ভর্তা খেতে পছন্দ করেন তারা শিলবাটায় বেটে নিতে পারেন। তো এখানে ভর্তাটি আমার তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কতটা মসৃণ করে আমি ভর্তাটা তৈরি করেছি। এবার আমি ভর্তাগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। তো এর মাঝে কিন্তু আপনারা ভর্তাটার লবণটা চেক করে নিয়ে এখানে লবণটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এই ভর্তাটাকে এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বিশ্বাস করুন এই ভর্তাটা খেতে এতটাই মজার হয়েছে যে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারা যদি ভর্তাটি একবার বাসায় এভাবে তৈরি করেন দেখবেন পুরো পরিবার খুশি হয়ে যাবে। এভাবে ভর্তাটি একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণে ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।